সোশ্যাল মিডিয়া ওপেন করলে বা ইউটিউবে গেলে আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি তা হচ্ছে তাণ্ডবময়। এমন এমন স্পয়লার দিয়ে ভরে ফেলছে যা আসলে বলতে গিয়েও অনেক কিছু মুখে আসলেও আটকে রাখতে হয়।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
না, আমি আটকিয়ে রাখলাম, তেমন কিছু আপনাদেরকে বলছি না, কারণ আমরা বারবার বলছি স্পয়লার দিয়ে যদি আপনারা ভরে ফেলেন তাহলে মানুষ হলে গিয়ে দেখবে কি? কিছু মানুষ আছে হলে গিয়ে দেখতে চায় না, তাদের আগ্রহটা জমানোর জন্যই তো স্পয়লারটাকে অফ রাখা উচিত। সেখানে আমাদের হলে এই যে আজকে দুই তিন দিন ধরে যা চলছে, তাণ্ডবের তাণ্ডব চলছে, তাণ্ডব লীলা চলছে, তার অবস্থা কি আপনারা জানেন? তাহলে চলুন এই ক্লিপগুলো আমরা একটু দেখি। ক্লিপগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে হলের পরিবেশ এবং বাইরের পরিবেশের কি অবস্থা। যেখানে shakib khan সেখানে তো এমন হই হুল্লোড় হুড়োহুড়ি চলবে, এমন এক পর্যায়ে চলে এসছে। কোন একটা মুভি আমি নাম মেনশন করছি না, ব্লকবাস্টার্স থেকে ওয়াশ আউট হয়ে গেছে। That means সেখানে আর সেই মুভিটা চলবে না, তার পরিবর্তে তাণ্ডব চলবে। দেখুন, আমরা বারবার বলছিলাম যে তাণ্ডবের যে মেকিংটা এবার হয়েছে তা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এবং দশ বারোটা মুভি রেসে এসেছিল, শেষ পর্যন্ত ছয়টা মুভি রিলিজ হয়েছে। তার মধ্যে তাণ্ডব সব জায়গায় একচেটিয়া ব্যবসা করছে, তা আপনারা দেখতে পেয়েছেন যে কি রকম হই হুল্লোড় চলছে। অনেকের তো মন খারাপ টিকিট না পেয়ে, তখন বাধ্য হয়ে তারা অন্য মুভি দেখতে যাচ্ছেন। তো সেইগুলো একদম যে খারাপ আমি বলবো না, প্রত্যেকটা কাহিনী ভিন্ন, প্রত্যেকটা কলাকুশলী ভিন্ন, মেকিংটা ভিন্ন, স্বাভাবিকভাবে ভিন্ন আঙ্গিকে তৈরি করা হবে। তবে দুধের স্বাদ ঘোলে তো আর মেটানো যায় না। shakib khan এর ছবি shakib khan কে দিয়েই মানায়, অন্য কাউকে সেখানে দেয়া যায় না। তো সেই জায়গায় এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কোটির ক্লাবে, হ্যাঁ সঠিক শুনতে পাচ্ছেন, কোটি ক্লাবে মাল্টিপ্লেক্স ইনকাম অলরেডি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার সিঙ্গেল স্ক্রিন তো বাকি আছে। তো আজকে পর্যন্ত আমরা যদি একটা অ্যাপ্রক্স একটা হিসাব করি, অলরেডি পনেরো কোটির মতো কালেকশন চলে এসছে। তো আমরা জানি যে এটা বলা হচ্ছে পঁচিশ কোটির মতো এটা আপনার খরচ গিয়েছে, কেউ বলছে পনেরো কোটি, কেউ ষোলো কোটি, কেউ বিশ কোটি, কেউ পঁচিশ কোটি। আমরা জানি বরবাদে অলমোস্ট সতেরো কোটির মতো গিয়েছিল শেষ পর্যন্ত। সেখানে আপনার তাণ্ডব পঁচিশ কোটি যাওয়াটাই স্বাভাবিক, কারণ এখানে অনেক আপনার এখানে আর্টিস্ট ছিলেন, পাশাপাশি অনেক অ্যাকশনস ছিল, সব কিছুতে স্বাভাবিকভাবে খরচ বেশি করতে হয়েছে। তো সেটা উঠে আসার সম্ভাবনা তখনই বেশি যখন আপনার একচেটিয়া ব্যবসা হবে, একচেটিয়া হল পাবে, একচেটিয়া শো পাবে। আমরা প্রথম দিন কি দেখেছিলেন, আঠাশটা শো, তাই না? সেখানে পরবর্তীতে পঁয়ত্রিশটা দেওয়ার কথা, সেখানে হয়ে গিয়েছে পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশটা। কাল পরশুর মধ্যে দেখবেন যে পঞ্চাশ ষাট প্লাস হয়ে যাচ্ছে মুভির সংখ্যা সিনেপ্লেক্সে। তো সেই জায়গায় যা যা হচ্ছে ভাই, এক কথায় অসাধারণ। হল ফেরতের অবস্থা তো আপনি দেখতে পেয়েছেন, দর্শক জরিপ কি বলছে, দর্শকরা কিন্তু আনন্দ তৃপ্তি নিয়ে আসছে। হ্যাঁ, দু একজন আপনার একটু ভিন্ন কথা বলবে, কারণ আপনি সকলের টেস্ট পার্ট এক না, সকলের রুচি এক না, সকলের পছন্দ এক না, এক একজনের মন্তব্য এক এক রকম হবে। আপনি আমি সবাইকে মন ভরিয়ে দিতে পারবো না, এটাই স্বাভাবিক। তো মেকিং, কাহিনী, অ্যাকশনস, গান কারো কাছে খুব ভালো লেগেছে, কারো কাছে অসাধারণ লেগেছে, কারো কাছে মোটেও ভালো লাগেনি, কারণ তারা হয়তো বা এইরকম জিনিস দেখে অভ্যস্ত না, হয়তো বা তারা অন্য কারো মুভি থেকে অভ্যস্ত, যার কারণে এইরকম মন্তব্য আসতে পারে। সবাই মন্তব্যকে আমরা রেসপেক্ট করি। তো সেই জায়গায় যেহেতু বেশিরভাগ অডিয়েন্স হল ঘুরতে ঘুরতে টিকিট পাচ্ছে না, সেই জায়গায় তো স্বাভাবিকভাবে এরকম কথা আসতেই পারে। তো সেটা নিয়ে আমরা মন খারাপ করতে চাই না, আমরা পজিটিভ, আমরা আশাবাদী যে অবস্থায় যাচ্ছে। আমি আপনাকে গতকালকে বলেছিলাম, যদি এই অবস্থা আগামী দশ দিন চলে পঞ্চাশ কোটি প্লাস দু সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এক মাস চললে, কারণ আমরা জানি ইন্টারন্যাশনাল আছে রিলিজ হচ্ছে, সেই জায়গায় শত কোটি ক্লাবে যাওয়া কোনো ব্যাপার না। তবে সেই ক্ষেত্রে অবশ্যই টিমকে একটু স্ট্রং হতে হবে, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক ফুটেজ আমরা পাচ্ছি, স্পয়লার দিয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো অ্যাকশনস নেওয়া হচ্ছে, বাট তারপরও কতজনকে ধরে রাখা যায়। তো আমরা রিকোয়েস্ট করব আপনারা এই রকম স্পয়লার দেবেন না, কোনো লিক করবেন না ফুটেজ, যা এই মুভির পথ চলাতে বাধাগ্রস্ত করবে। আপনারা যারা যারা দেখেছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী নিউজ আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং এই রকম নিউজগুলো আমি আপনাদের সবসময় দেখাবো, দেখানোর চেষ্টা করব যতদিন আপনাদের সাথে থাকতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।